আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম এবং সেই সঙ্গে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের টেকনিক এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে গঠিত কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। এবং দেখো আরেকটি স্লোগান তো তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে কি বাংলাদেশে এই সর্বপ্রথম বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। এর নমুনা তোমরা আসলে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলো আমরা আসলে একটা প্রশ্ন সলভ করি। ওকে, দেখো প্রশ্নটা আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখো প্রশ্নটাতে দুইটা পাত্র দেওয়া আছে, পাত্র এ এবং পাত্র বি। ওকে, তো দেখো এখানে নাইট্রিক অ্যাসিড HNO3, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, দেওয়া আছে কত গ্রাম? 25 গ্রাম, 200 ml, এবং সেই সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার দেওয়া আছে কতটুকু? 25 গ্রাম, দুইটা পাত্র দেওয়া আছে। ওকে, এখন দেখো আমাদের ক নম্বর প্রশ্ন কি বলছে, যে রাসায়নিক বন্ধন কাকে বলে। তাহলে দেখো অনুগঠনকালে একটি পরমাণু অপর একটি পরমাণুর সঙ্গে যে আকর্ষণ বল দ্বারা কি থাকে বলতো, যে আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে তাকে আমরা বলতেছি কি রাসায়নিক বন্ধন। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে রাসায়নিক বন্ধন কি? ধরে নাও একটি অণু গঠনকালে একটা পরমাণু অপর একটি পরমাণুর সঙ্গে যে বন্ধন মানে যে শক্তি দ্বারা আকর্ষিত বা একত্র হয়ে থাকে সেটাকে আমরা বলতেছি রাসায়নিক বন্ধন। ওকে, এরপর দেখো HF কে পোলার সমযোজী যৌগ বলা হয়। আচ্ছা, পোলার বা পোলারিটি জিনিসটা কি মনে রাখবা, যখন কোনো একটা যৌগের মধ্যে আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক দুইটা প্রান্তের সৃষ্টি হয় তখন সেই যৌগটাকে আমরা বলি পোলার যৌগ। আর এইটা হওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কে? তড়িৎ ঋণাত্মকতা। অর্থাৎ যে মৌলটার তড়িৎ ঋণাত্মকতা বেশি সে কি করে? আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করে, ইলেকট্রন গ্রহণ করে, এবং যে মৌলটার তড়িৎ ঋণাত্মকতা কম সে আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি করে। এই যে একটা যৌগের মধ্যে আংশিক ঋণাত্মক এবং আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি হওয়া, এই ব্যাপারটাকেই আমরা বলতেছি কি বলতো? পোলারিটি। HF হচ্ছে একটি পোলার যৌগ। কিভাবে? দেখো HF hydrogen এবং ফ্লোরিনের মধ্যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা 4.0 এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা 2.1, যার ফলে এই যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে সে আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করে এবং অপরদিকে হাইড্রোজেন আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি করে। আর একটা যৌগের মধ্যে যখনই আংশিক ঋণাত্মক ও আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি হবে তখন সেই যৌগটাকে আমরা কি বলি? আমরা পোলার যৌগ বলি। That's why আমাদের HF কিন্তু একটি পোলার যৌগ। আশা করি আমাদের অ্যান্সার আমরা পেয়েছি। গ নাম্বার প্রশ্ন কি বলছে দেখো, এ পাত্রের যৌগের ঘনমাত্রা নির্ণয় করা। আচ্ছা, এ পাত্রে কি কি দেওয়া আছে দেখো তো, 25 গ্রাম HNO3 এবং 200 ml, অর্থাৎ ভি দেওয়া আছে, W দেওয়া আছে, আণবিক ভর আমি বের করতে পারবো। তার মানে মোলারিটি অর্থাৎ এস বের করা কোনো ব্যাপারই না, ঘনমাত্রা বের করা কোনো ব্যাপারই না। তাহলে চলো আমরা এখন সলভ করে ফেলি। তাহলে দেখো গ নাম্বার প্রশ্নটা যদি আমরা সলভ করার চেষ্টা করি, এখানে আমাদের কি কি দেওয়া আছে বলতো? দেওয়া আছে ভি হচ্ছে 200 ml, তাই না? 200 ml যদি ভুল না করি আর কি। ডাব্লিউ কত দেওয়া আছে বলতো? 25 গ্রাম। এবং আণবিক ভর আসলে কার বলতো? HNO3, hydrogen হচ্ছে 1, নাইট্রোজেন হচ্ছে 14, প্লাস অক্সিজেন হচ্ছে 16 ইন্টু 3, তাই না? তাহলে কত আসতেছে বলতো? হ্যাঁ 15 আর 48 মানে 63। দেখো আণবিক ভর আমরা পেয়ে গেছি। ঘনমাত্রাকে প্রকাশ করা হয় এস দ্বারা, তার মানে আমাকে এস বের করতে বলছে। চলো প্রশ্নটা আরেকবার আমরা দেখে আসি। হ্যাঁ দেখো 25 গ্রাম 200 ml HNO3, আশা করি বুঝতে পেরেছি। তো চলো আমরা এখন কি লিখতে পারি? We know that আমরা কি জানি বলতো? এস ইকুয়াল 1000 ডাব্লিউ ডিভাইডেড হচ্ছে কি বলতো? ডিভাইডেড হচ্ছে এমভি। তাহলে 1000 ইন্টু ডাব্লিউ কতটুকু ছিল বলতো? ডাব্লিউ ছিল হচ্ছে 25 গ্রাম, এম কত বলতো? আণবিক ভর 63, ভি কত বলতো? 200। ওকে, তাহলে দেখো ঘনমাত্রা আমাদের কত আসে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তাহলে 1000 into 25 divided 63 divided 200। ওকে, দেখো 1.98। ওকে, আমি ক্রস ম্যাচিং আরেকবার করে নেই। 1000 ইন্টু 25 ডিভাইডেড 63 ডিভাইডেড কত বলতো? 200। ওকে, 1.98। তাহলে দেখো আমাদের ঘনমাত্রা আসতেছে 1.98 মোলার। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমরা গ নম্বর প্রশ্নটা বুঝতে পেরেছি। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন যদি বুঝে থাকি, চলো আমরা ঘ নম্বর প্রশ্ন একটু দেওয়ার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখে আসি আমরা। দেখো ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে যে এ ও বি পাত্রের যৌগের মিশ্রণে, হ্যাঁ যৌগের, আচ্ছা এ ও বি পাত্রের, তাহলে দেখো এ ও বি পাত্রের যৌগের মিশ্রণে উৎপন্ন দ্রবণের প্রকৃতি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। মনে রাখবা যখন তোমাকে প্রকৃতি নির্ণয় করতে বলবে প্রশ্নটা দুইভাবে সলভ করা যায়, একটা মোল সংখ্যা দিয়ে, একটা হচ্ছে ডাব্লিউ দিয়ে। তো আমরা ডাব্লিউ দিয়ে সলভ করার চেষ্টা করবো কারণ এটা সহজ হবে। ওকে, তাহলে এখন তুমি লক্ষ্য করো এখানে আমাকে দ্রবণের প্রকৃতি চাইছে। মনে রাখবা যে যৌগটা আগে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, আর যে অবশিষ্ট থাকবে সে হচ্ছে দ্রবণের প্রকৃতি। তার মানে অ্যাসিড যদি অবশিষ্ট থাকে তাহলে অম্লীয়, আর যদি ক্ষার অবশিষ্ট থাকে তাহলে ক্ষারীয়। আর যদি তাহলে এখান থেকে যে শেষ হয়ে যাবে সে কি লিমিটিং বিক্রিয়ক। তার মানে দেখো একই সঙ্গে কিন্তু আমরা লিমিটিং বিক্রিয়ক বের করতে পারতেছি, প্রকৃতিও নির্ণয় করতে পারতেছি। ওকে, চলো আমরা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো HNO3 আছে 25 গ্রাম এবং সোডিয়াম হাইড্রোক্সাইড আছে 25 গ্রাম। তাহলে এই দুইটাকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে কি ঘটনাটা ঘটতে পারে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে দেখো ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করব।
ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে? তাহলে দেখো HNO3 এর W ছিল কতটুকু? আচ্ছা, আমরা আগে আণবিক ভরটা বের করে ফেলি। HNO3 আণবিক ভর কত ছিল? M of HNO3 ছিল 63। তাহলে M of NaOH এটা আছে কতটুকু বলতো? এটা আছে হচ্ছে 40, মানে এর আণবিক ভর হচ্ছে 40। আবার তুমি লক্ষ্য করো W of HNO3 কতটুকু দেওয়া ছিল? W of HNO3 হচ্ছে 25 গ্রাম, এবং সেই সঙ্গে তুমি লক্ষ্য করো W of NaOH ও কিন্তু 25 গ্রাম। ওকে, তাহলে এখান থেকে এখন আমাকে কি করতে হবে? আমাকে আসলে বের করতে হবে যে দ্রবণের প্রকৃতিটা কেমন। তাহলে এইটার জন্য প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে বিক্রিয়া করতে হবে। তাহলে দেখো আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে কার বিক্রিয়া করি বলতো, বা তুমি এইভাবেও করতে পারো যে HNO3 এর সাথে কার বিক্রিয়া করতেছি বলতো? সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করতেছি। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডে যদি আমরা বিক্রিয়া করি, এখান থেকে আমাদের কি উৎপন্ন হবে? দেখো H এখানে হচ্ছে প্লাস, নাইট্রেট মাইনাস, সোডিয়াম এখানে প্লাস ও OH হচ্ছে মাইনাস। তাহলে প্লাস অবশ্যই মাইনাসকে আকর্ষণ করবে, মাইনাস অবশ্যই প্লাসকে আকর্ষণ করবে, কারণ বিপরীতধর্মী আধান দ্বয় পরস্পর আকর্ষণ, তাই না? তাহলে এখান থেকে বিক্রিয়া করলে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে কি বলতো? NaNO3 অর্থাৎ সোডিয়াম নাইট্রেট, এবং সেই সঙ্গে আমরা কি পাচ্ছি বলতো? H2O। দেখো বিক্রিয়াটা কিন্তু আমাদের সমতায় আছে। তাহলে এখন তুমি লক্ষ্য করো, আমরা যদি বলি এর আণবিক ভর কত? 63। তাহলে দেখো 63 গ্রাম HNO3 বিক্রিয়া করে কত বলতো? 40 গ্রাম NaOH এর সাথে। ওকে, এতটুকু। তাহলে এখন আমি যদি বলি যে 1 গ্রাম HNO3 বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে, তাহলে 40 ডিভাইডেড হচ্ছে কত বলতো? 63 এত গ্রাম NaOH এর সাথে। তাহলে এখন দেখো আমি যদি বলি পাত্রে আমাদের হচ্ছে HNO3 কতটুকু ছিল? 25 গ্রাম। তাহলে আমরা বলতে পারি যে 25 গ্রাম HNO3 বিক্রিয়া করে, তাহলে 40 ইন্টু হচ্ছে 25 ডিভাইডেড হচ্ছে কি বলতো? 63 গ্রাম HNO sodium hydroxide. তাহলে এখন দেখো তো এখান থেকে অ্যান্সারটা আমরা কত পাচ্ছি, দেখার একটু চেষ্টা করি আমরা। তাহলে 40 ইন্টু 25 ডিভাইডেড হচ্ছে 63। ওকে, তাহলে দেখো 15 পয়েন্ট কত গ্রাম? 87 গ্রাম। তার মানে তুমি লক্ষ্য করো এই যে 25 গ্রাম নাইট্রিক অ্যাসিডের জন্য আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন কত? 15.87 গ্রাম। কিন্তু পাত্রের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু? 25 গ্রাম। তার মানে কি সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে অবশিষ্ট থাকতেছে, লাগবে 15.87 গ্রাম, কিন্তু আছে কতটুকু বলতো? 25 গ্রাম। তাহলে এখান থেকে কিন্তু আমরা অবশিষ্ট কে থাকতেছে বুঝতেই পারতেছি, অবশিষ্ট হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা লিখে ফেলবো অতএব অবশিষ্ট NaOH কতটুকু বলতো? 25 মাইনাস হচ্ছে 15.87। ওকে, তাহলে দেখো 25 মাইনাস 15 পয়েন্ট কত বলতো 87, তাহলে দেখো 9.31 মানে 13 গ্রাম। এটা কিন্তু অবশিষ্ট আছে, যেহেতু অবশিষ্ট এখানে আমাদের একটা ক্ষার পাচ্ছি আমরা, তাই আমরা বলতে পারি দ্রবণের প্রকৃতি ক্ষারীয়। তাহলে কি হবে বলতো? দ্রবণের প্রকৃতি ক্ষারীয়। আশা করি আমরা বুঝতে পেরেছি, প্রকৃতি ক্ষারীয়। ওকে, তাহলে অ্যান্সার কিন্তু শেষ। আশা করি প্রশ্নটা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তাহলে দেখো আমাদের বইটিকে পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলার কারণ তোমরা আশা করি এখন বুঝতে পেরেছো। বইয়ের সাথে শিক্ষক কিন্তু তুমি একদমই ফ্রি পেয়ে যাচ্ছ। ওকে, তো দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।